আমাদের এখানে Exhibition হচ্ছে, কেমন করে আপনি জানলেন?
আমি জেনেছি অ্যাকচুয়ালি, আমি আমাদের যে আমি হাউজিং সোসাইটিতে থাকি, সেখানে একটা Exhibition হয় পুজোর সময়। তো পিয়ালি ওখানে নিয়ে এসেছিলেন জিনিসপত্র, আমার খুব ভালো লেগেছিলো।
শ্রেষা কালেকশন।
শ্রীষা নিখর the best. এবার উনি ওনার হোয়াটসঅ্যাপের ডিপি আপডেটসগুলো আমি ফলো করি, তো উনিও আমাকে পার্সোনালি ইনভাইটও করেছেন এটাতে। আমি 3 দিন ধরে চলছে, আমি লাস্ট ডেতে আসতে পেরেছি আফটার অফিস। আজকে আমার হাফ ডে, তো আজকে I just thought I should make it. তো এখানে এসে না আমি ঠিক ভাবতেও পারিনি যে এটা আমার এত ভালো লেগেছে সত্যি। মানে উইমেন এম্পাওয়ারমেন্ট চারিদিকে, মানে আপনাদের সবাইকে দেখে, মানে এভরিবডি যারা এই স্টল দিয়েছেন, হ্যাঁ, ভীষণই আমার মনে হলো যে আপনারা সবাই সাকসেসফুল, বেশ এই বিজনেসটা করে রীতিমতো সাকসেসফুল এবং খুব আনন্দভাব সহকারে করেন। আর প্রত্যেকের ব্যবহার একটা অদ্ভুত রকম এন্ডিয়ারিং ফিলিং হলো আর ভালো লাগলো। আমি না বেশি কিনে ফেলেছি, এটা আমার খুব বাজে লেগেছে আর সত্যি মানে এবার বাড়িতে গিয়ে বলতেও হবে গুছিয়ে যে কেন বেশি কিনলাম।
মানে
খুব ভালো লাগলো অ্যান্ড একদম খুব ভালো জিনিসপত্র, ভীষণ ভালো।
কন্ট্রোল করা যায় না।
এবং আমি ভাবতেও পারিনি যে আমাদের এই, আমরা তো সবসময় ভাবি দমদম বেস, দমদমে লোকেটেড, তো আমি ভাবলাম ঠিক আছে কলকাতারই হয়তো আপনাদের যারা সেলার্সরা, কিন্তু দেখলাম যে না, ডিস্ট্রিক্টস, মানে ইভেন হুগলি জেলা উত্তরপাড়া থেকেও আমি তো ওনার কাছ থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি।
ইভেন আপনাকে বলছি ব্যাঙ্গালোর থেকেও এসছে, মানে এখানকার ছেলে মেয়ে দুটো ব্যাঙ্গালোরে থাকে, ওখান থেকেও এসছে আর কি।
খুব ভালো আপনারা যে এটা করছেন, মানে একটা একত্রিত হয়ে একটা অর্গানাইজড ভাবে এই কাজটা করছেন, খুব ভালো। এবং I am looking forward to visit again next time whenever I get.
Thank you, thank you. এটা তো পুরো অনলাইন প্ল্যাটফর্মটাই। অ্যাকচুয়ালি অনলাইনটাকেই অফলাইনে দেখানোর একটাই কারণ হচ্ছে যে এরা অনেক সময় অনলাইনে অনেকে কিনতে মানে অভ্যস্ত হয় না, হ্যাবিচুয়েটেড নয়, ভয় পাচ্ছে। সেটার জন্যই আমরা আর কি নিয়ে আসছি সামনে, যে সবাই সামনে থেকে দেখলেও তো একটা মানুষের মধ্যে একটা কনফিডেন্স জন্মায় যে না, এর কাছ থেকে পরবর্তীতে আমি নিতে পারবো।
সামনে সামনে থেকে দেখে একটা যে এইবার নেওয়া যাবে একদম। হ্যাঁ, এটা একটা খুব ভালো আপনাদের objective, ভালো objective.
তো আমাদের মানে ফেসবুক Page আছে, প্লাস হোয়াটসঅ্যাপ, ইউটিউবও আছে আমাদের আর কি। এই হচ্ছে ব্যাপার। একটু আসুন আপনি এদিকে।
All the best.
আমাদের এটা Ekusher Naree র তরফ থেকে আপনার জন্য সামান্য একটা ছোট্ট গিফট।
Thank you so much, thank you so much,
এটা আপনি যেহেতু 6000-এর ওপরে কেনাকাটা করেছেন, তার জন্য এটা আপনার জন্য একটা ছোট্ট একটা গিফট।
thank you.
হ্যাঁ,
খুব ভালো লাগলো, অনেক জিনিস দেখলাম, অনেক কিছু কিনলাম,
আচ্ছা আচ্ছা, মাসিমারা আমাদের Ekusher Naree র থেকে প্রায় 3000-এর ওপরে ওনার কেনাকাটা ইয়ে হয়েছিল জন্য এই একটা ছোট্ট একটা জাস্ট মানে টোকেন কুপন আমরা।
খুব ভালোই লেগেছে।
রত্নাদি এসছে। রত্নাদি আমাদের একুশে নারীরই একজন মেম্বার, সেলার। তুমি এসছো অত দূর থেকে, শিমুরালি থেকে তুমি এসছো, ভীষণ ভালো লেগেছে।
শিমুরালি থেকে সবাই আসতে পারে।
আচ্ছা, তুমি অনেক কেনাকাটাও করেছো।
হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সবই সব সেলার বন্ধুদের কাছ থেকে, তাই জন্য তোমার একটা গিফটও আছে আমাদের এখান থেকে, আমাদের একুশে নারীর তরফ থেকে। এই দুটো এই যে ওরা এসছে পুরুলিয়া থেকে, পুরুলিয়ার কোথাও, হ্যাঁ এই যে চড়িদা বাগমুন্ডি গ্রাম থেকে। এগুলো তোমার সব ছৌয়ের মুখোশ, আমরা যেটা একুশে নারীর তরফ থেকে স্পন্সর করছি। তো তোমাকে একটা ছোট্ট গিফট তার জন্য।
Thank you, দারুণ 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 উপহার, ভীষণ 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 ভীষণ।
তুমি শিল্পী মানুষ, তুমি নিজে একজন শিল্পী মানুষ,
এগুলো আমার আছে, এগুলো আমার থাকে, তবু আমার গিফট উপহার মানে এটা আমার দারুণ পছন্দের জিনিস আর কি, ভীষণ পছন্দের জিনিস, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আর তুমি নিজে শিল্পী মানুষ, তোমারও পছন্দ হবে আশা করি।
একদম একদম একদম
একদম এই আর
ঠিক আছে। তো সবাইকেই বলি, সবার উদ্দেশ্যে, একুশে নারীর বা সবার উদ্দেশ্যেই বলি, আসলে ভালোই লাগবে, ভালোই হবে। শুধু যে গিফটের আশা তা নয়, নিজেদের সাথে নিজেদের যে মেল বন্ধন আর কি, এতদিন অনলাইন জগতে আমরা দেখে আসি সবাই সবাইকে, তো অফলাইনে আসলে পরে সবার সাথে দেখা হওয়া, কথা হওয়া, অন্তত দুটো আমি মনে করি সেলফি তোলার জন্য হলেও সবাই একটু ভিজিট করে এসো, ফটো তোলার দরকার আছে, ঠিক আছে।
একদম একদম আশা চাই। হ্যাঁ,
তো আমি এই মনে করেই কিন্তু এসেছি, আর কিছু মনে করে আসিনি, এসে অনেক কিছু পেয়ে গেছি, এটাই অনেক। তো সবাই এসো, আবারও সবাই রিকোয়েস্ট থাকলো আজকে, চলো।
thank you রত্নাদিকে অনেক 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 thank you.
ইনি হচ্ছে আমাদের পিঙ্কি দাশগুপ্ত, পিঙ্কি দি। পিঙ্কি দি এসছেন আমাদের একুশে নারীর অফলাইন এক্সিবিশনে। পিঙ্কি দি 3000 টাকার কেনাকাটার যে আমাদের একুশে নারীর গিফটটা আছে সেটা আমি আজকে তুলে দেবো। পিঙ্কি দি, এইটা আর এটার মধ্যে কোনটা? দুটো তো একসাথেই। আচ্ছা, এটা আমাদের তরফ থেকে পুরুলিয়ার মুখোশ, যেটা সবার খুবই চেনা, এটা আমি পিঙ্কিদির হাতে তুলে দিলাম।
Thank you.
আচ্ছা পিঙ্কিদি, তুমি একটুখানি বলো আমাদের একুশে নারীর সাথে তোমার জার্নি বলো, অভিজ্ঞতা বলো, কিরকম লেগেছে
আমার তো মোটামুটি এক বছর হয়ে গেছে আমার এই Ekusher Naree গ্রুপ আছি।
আর কবে থেকে আছো?
আমার ভীষণই ভালো অভিজ্ঞতা এই, বিশেষ করে পারমিতা দি, অর্পিতা, তারপরে দাদা, এদের তুলনাই হয় না, সত্যি। তো Ekusher Naree সত্যি কথা বলতে একুশে নারীর সঙ্গে অভিজ্ঞতা আমার খুবই ভালো, যার জন্য আমি সবসময় আসার চেষ্টা করেছি সবকিছুতে, কিন্তু পারিনি, আজকে আসলাম।
খুবই ভালো, thank you তোমার এত দূর এখানে আসার জন্য, ধন্যবাদ।
ঠিক আছে।
বলো কেমন লাগলো তোমার এইবার কেনাকাটা করে?
ভীষণ ভীষণ ভালো লাগলো।
তুমি আগে বলো তুমি কে, কোথায়, কি ব্যাপার বলো।
মানে হ্যাঁ, মানে বায়ার হিসেবে এই প্রথম আমি আমার Ekusher Naree র এক্সিবিশনে এসেছি। এর আগে যতবার এসেছি সেলার হিসেবে, তো একজন বায়ার হিসেবে এই যে এত শপিং করেছি, আর খুব ভালো লাগলো। সবাইকে, অনেক বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হলো, আর এত দারুণ দারুণ কালেকশন, কালেকশন নিয়ে তো কিছু বলারই নেই। আমাদের প্রত্যেকের বেস্ট কালেকশন, এই যে এই হাতের কাজ, বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফটস আইটেম, তাছাড়া শাড়ি জুয়েলারি এসব তো রয়েইছে। আর এই সবার সঙ্গে দেখা হওয়া, এটা একটা বড় ব্যাপার এক্সিবিশনের। তো প্লাস আমি 3000 টাকার কেনাকাটাও করে ফেলেছি। তো দেখা যাক এবার পারমিতাদির কাছ থেকে।
এবার এই যে 3000 টাকার কেনাকাটা করার জন্য Ekusher Naree র পক্ষ থেকে এই মান্ডালা আর্টের দুটো ফ্রিজ ম্যাগনেট, এই মান্ডালা আর্ট করেছে হচ্ছে পিয়ালি দাস, একটু এসো। এই যে ওর হাতের কাজ, এটা ওর হাতের কাজ মান্ডালা আর্ট। তাছাড়া এগুলো দেখছো পেছনে অনেক কিছু আছে, এগুলো আমি ওকে দিলাম Ekusher Naree র তরফ থেকে। নাও।
Thank you, thank you সবাইকে। পারমিতাদি thank you, পিয়ালিকেও thank you এত সুন্দর একটা গিফট পাওয়ার জন্য। Thank you.
Choitra Mela - 2.0 যেটা অর্গানাইজ করেছিল Ekusher Naree, সেখানে লাস্ট দিন একটা অফার ছিল যে কেনাকাটা যদি 3000 টাকার ওপর করে তাহলে তার হাতে একটা একুশে নারীর পক্ষ থেকে একটা গিফট তুলে দেওয়া হবে। তো আজকে বুলাদি আমার খুব পরিচিত, সে আমার রামধনু ফ্যাশন থেকে 3000 কেনাকাটার জন্য একুশে নারীর পক্ষ থেকে তার হাতে একটা গিফট পৌঁছে দেওয়া হচ্ছে। একটু একুশে নারীর পক্ষ কেমন লেগেছে এক্সিবিশনটা এবং কি কেনাকাটা করেছে একটু যদি শেয়ার করো।
এক্সিবিশনটা খুব ভালো লেগেছে। আর আমি বেশ কয়েক চুড়িদার কিনেছিলাম, থ্রি পিস কিনেছিলাম, আর একটা হাফ স্লিভ কিনেছিলাম। 4-5টা জিনিসের ওপরে আমি কিনেছি না, আর জুয়েলারি কিনেছি।
আর জুয়েলারি কেনা হয়েছে।
তো ভালোই লেগেছিলো। যারা মানে এগিয়ে যেতে চায় তাদের জন্য এরকমভাবে করাটা খুব ভালো। এই এক্সিবিশনগুলোর দ্বারা মহিলাদেরকে এগিয়ে দেওয়া যায়।
আর এরকম একটা গিফট যেটা গ্রুপ থেকে আপনাকে দেওয়া হয়েছে, আপনি তো রামধনু ফ্যাশন তরফ থেকে একটা গিফট পেয়েছেন, এটা গ্রুপ থেকে আপনাকে দেওয়া হয়েছে, তার জন্য আপনি একুশের নারীকে কি বলবেন?
ধন্যবাদ জানাই।